আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবারকার ভিডিও আপনার Vision ceiling fan. এটা কিন্তু খুবই একটা দুর্দান্ত ফ্যান আর খুবই একটা ভালো মানের ফ্যান। আপনারা তো সবাই যা টেকনিক করেন কি কিনবো বা গরমের সিজনে বাতাস কম ক্যা, আপনার একটা ভালো মানের ফ্যান লাগেন, আমি মনে করি বাতাস একটু কম থাকবো না, বাতাস অ্যাকুরেট থাকবো। আর এটা তো আপনার কইতে গেলে 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা খুব ইজিভাবে পাইয়া যাবেন গা। দেন অল্প টাকার ভিতরে ফ্যান কিনা বেশি টাকা দিয়েই ফ্যান কিনলে বেশি বাতাস খাইতে পারবেন। আর অল্প টাকা দিয়ে চিন্তা করবেন আমি ভালো ফ্যান কিনবো, এটা কিন্তু কখনো সম্ভব না আর কি। আর দ্বিতীয়ত এটা কিন্তু অনেক ভারী একটা বডি, প্রায় 5-6 কেজি ওয়েট হইব। আর এটা কিন্তু আপনার দ্বিতীয়ত কিন্তু একুরেট তামার কয়েল, 7 বছর ম্যান রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপর আপনার এটা কিন্তু আপনার চাইলে যেখান থেকে কিন্তু আপনার প্রত্যেকটা তার ডিভাইস কিন্তু চেঞ্জ করতে পারবেন। আপনাদের এক্সট্রাভাবে কোনো তার লাড়ান চালান লাগবে না। আর সেফটি ডিভাইস তো দেওয়াই আছে। যদি অনেক সময় আপনারা ফ্যান পইড়া যাওয়ার একটা ভয় থাকে, এটার ভিতরে কিন্তু এই ধরনের কোনো ভয় নাই। কারণ অনেক সময় যে নাটটা কি হয় ঘুইরা সামনের দিকে যায় পইড়া যায়। আর এটার মধ্যে লকটা থাকার কারণে নাটটা যদি লুজও যদি থাকে তারপর সামনের দিকে যাইব না আর কি, বাইচা থাকবো। তাই দীর্ঘস্থায়ী হিসাবে আপনার সিলিং ফ্যান যথেষ্ট এটা ভালো একটা ফ্যান। কারণ অল্প বাজেটের ভিতরে আপনার কইতে গেলে একটা যে কোনো পাকিস্তানি ফ্যান কিনতে গেলে ৬,০০০ ৭,০০০ টাকা। আর এই হিসাবে এই ফ্যানটার দাম আপনার ৩৫০০ টাকা। অবশ্যই কোম্পানির গায়ে রেট লিখে দিচ্ছে, আপনারা যদি নেন আমি আপনাদের জন্য রাখতে পারবো আপনার ৩৩০০ টাকা আর কি। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমার ফোন করেন, আমি একুরেট যে জিনিসটা দেখাবো সেম সেই জিনিসটাই হাতে পাইয়া দেখে বুঝা তারপর আপনারা রিসিভ করবেন। আর আমার ফোন যদি কথায় কাজে মিল নাই বা আমি কইছি একটা পাঠাইছি আরেকটা, তাহলে আমার প্রোডাক্ট রিসিভ করবেন না। খুব ইজি কথা আর কি। তাই যদি আমার ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজের থেকে দেখেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর যদি আপনারা ইউটিউবের থেকে দেখেন প্লিজ সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। আমার ভিডিওতে কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমি সংশোধনের চেষ্টা করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।